আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লাভলি আপুর শপ ত্রিকন্যাতে, আর আপনাদের প্রিয় লাভলি আপু আছে আমার সাথে। আর আজকে আপনাদের জন্য একটা অফার নিয়ে হাজির হয়েছে। ঈদের আগে দেখা যাক এই অফারে কারো কোনো সুযোগ সুবিধা হয় কিনা। সেটা হচ্ছে অনেক সময় মানে আপনারা তো জানেন এক কথায় ত্রিকন্যার প্রোডাক্টগুলো হচ্ছে ফিক্সড প্রাইসের। সো এখন আমরা কিছু লিমিটেড স্টকের প্রোডাক্ট দেখাবো। এগুলো আপু কি প্রাইসে অফার করবে সেটা আপুই ভালো জানে, আমরা ভিডিওতে আপুর কাছ থেকে ডিটেল জানবো। তবে তার আগে জানবো শপে কিভাবে আসবো। লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। সো আমরা কিভাবে আসবো ত্রিকন্যাতে একটু বলেন আপু।
ত্রিকোণাতে আসার সহজ উপায় হচ্ছে মিরপুর দশ এফএস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমার শপে চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে চৌষট্টিটা জেলায় আছেন তারা অবশ্যই অনলাইনে নিয়ে নিতে পারবেন। আপনারা যে ড্রেসটা নেবেন ওটার স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যা ইনবক্স করবেন তিনশো টাকা বিকাশ করে।
ওকে,
আর বাকি টাকাটা হচ্ছে আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে তারপর দেবেন।
প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি চার্জ সহ দিয়ে দিলেই হবে।
আমি এখন ড্রেস দেখাবো আর আপনাদের কিছু কথা বলবো।
জি,
এই ড্রেসগুলো হচ্ছে এক পিস করে আছে, এক পিস অথবা দুই পিস করে আছে।
হুম হুম তাও কোন সাইজ আছে কি আছে আমরা শিওর না।
খুবই সুন্দর এই ড্রেসগুলা, শিওর না। এই ড্রেসগুলা কিন্তু আমরা মানে কোন সাইজ, এটার সাইজটা আছে বলে ছেচল্লিশ, এই একটাই পাবেন, এটার কিন্তু কপি পাবেন না, এটা আরেকটা পিসও পাবেন না।
হ্যাঁ, এই একটাই। আচ্ছা, এটার আরেকটা পিসও পাবেন না, আরেকটা সাইজও পাবেন না।
এটার প্রাইস হচ্ছে,
আচ্ছা লাভলি আপু, প্রত্যেকটা ড্রেস যেন স্ক্রিনশট নিতে পারে একটু ধরে।
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে আপু বাইশশো টাকা।
হ্যাঁ, বাইশশো টাকা।
এটা সিল্কের ওড়না হবে, এটার সিল্কের ওড়না হবে।
হুম,
এগুলো আমাদের নাই, তাই আপনাদের এক পিস এক পিস করে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে কালোর মধ্যে মাল্টি কালারের ই থাকবে, ফ্লাওয়ারগুলো থাকবে। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা সলিড প্যান্ট থাকবে।
ওকে, এই হচ্ছে ওভারঅল ড্রেসটা।
এই হচ্ছে আপনার ওভারঅল হচ্ছে আমাদের ড্রেসটা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন।
ওকে, ডান।
আর যারা ইনবক্স করতে পারবেন না তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ।
হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে
হ্যাঁ জি, এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে মানে আরি কাজ, যেটাকে অল ওভার কাজ করা।
অল ওভার আরি কাজ করা।
এটাও এক পিস আছে।
হুম, ডান,
এটার সাইজ হবে, আগেরটার সাইজ হচ্ছে ছিচল্লিশ, ছিচল্লিশ যে আপুর লাগবে আর সেই আপুটাই অর্ডারটা করবেন।
সেই অর্ডার করবেন। আচ্ছা সরি, এটাও ছেচল্লিশ।
এটাও ছিচল্লিশ, এটাও একটাই। এটার প্রাইসও হচ্ছে দুই হাজার, এটার প্রাইস হচ্ছে দুই হাজার।
ওকে,
খুব সুন্দর করে কাজ করা থাকবে এই ড্রেসটার।
আচ্ছা ড্রেসটা একটু
আর হ্যাঁ নিব। আর এটা হচ্ছে প্যান্টটা, খুবই সুন্দর প্যান্ট।
প্যান্ট, কোনোটা হয়তো সেমি প্লাজো, কোনোটা প্যান্ট স্টাইল, কোনোটা ইয়া থাকবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে স্লিপ। আর এই দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, পিওর কটনের মধ্যে পাবেন এই ড্রেসগুলা। খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, আপনি গিফট এবং নিজের জন্য যা যেভাবেই হোক আপনি দিতে পারেন।
হুম,
যাদের এই সাইজটা হবে সেই আপুরাই শুধু নক দিবেন।
সেই অর্ডার করবেন, ইয়েস, অন্য কাউকে দেওয়া যাবে না।
এটা হচ্ছে হ্যাঁ অন্য কাউকেই দেওয়া যাবে না। এটার প্রাইস হচ্ছে দুই হাজার। খুবই সুন্দর এই ড্রেসটা, সুতির মধ্যে আরি কাজ এর মধ্যে দ্রুত অর্ডার করবেন।
দ্রুত করবেন।
সারা বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, শুধু তিনশো টাকা বিকাশের মাধ্যমে।
আচ্ছা, এটাও পাবো ছিচল্লিশ।
এটার প্রাইস এটার প্রাইসও দুই হাজার টাকা, এটার সাইজও ছিচল্লিশ। যে আপুরা ছিচল্লিশ সাইজ পরেন তারাই শুধু নক দিবেন, এই তিনটার জন্য নক দিবেন।
হুম, এই তিনটা ড্রেসের জন্য অর্ডার করবেন। আর আজকের ড্রেসগুলো কিন্তু এক একটা এক এক পিস আছে।
এক এক, হ্যাঁ, এক পিস দুই পিস করে আসে, বেশিরভাগই এক পিস।
হুম, আর কোনো কোনোটা হয়তো দুই পিস তিন পিস।
আপুরা একটু মাথায় রাখবেন যে এক পিস দুই পিস যাদের মানে সাইজটা হয় না তারা দয়া করে আমাকে নক দিবেন না, কারণ আমার নেই।
হুম, হ্যাঁ,
আপনারাও কষ্ট করবেন, আমিও কষ্ট পাবো আপনাদের না দিতে পারলে।
এটাই।
এটার প্রাইস হচ্ছে চুয়াল, এটার সাইজ হচ্ছে চুয়াল্লিশ, চুয়াল্লিশ, হ্যাঁ, এটা কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে, এটা আছে, এটা আঠারোশো, এটার সাইজ আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পাবেন, এটা সবই দেওয়া যাবে।
সাইজ চৌচল্লিশ। আচ্ছা, এটা কয়েক পিস, এটা সবই দেওয়া যাবে। আচ্ছা, তাহলে এটা এটার মধ্যে ঢুকে গেছে।
এটা ঢুকে গেছে এখন যেহেতু এটা, হ্যাঁ, এটা তাও বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমরা বলে দিলাম সব সাইজ দেওয়া যাবে।
এটা আপনারা অ্যাভেলেবেল পাবেন, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পাবেন, সবাই পাবেন।
আচ্ছা, সবাই পাবেন। আচ্ছা, এটা বাই মিস্টেকলি ঢুকে গেছে, সমস্যা নাই।
এটা এটার মধ্যে ঢুকে গেছে, যাই হোক আপনাদের ভাগ্য ভালো যে এটা এটার মধ্যে ঢুকে গেছে, এটা আপনারা পাবেন, এটা অ্যাভেলেবেল পাবেন আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ, দাম আঠেরোশো।
প্রাইস হচ্ছে আঠারোশো।
আচ্ছা, এইটা এক পিস।
আর এটা হচ্ছে বিয়াল্লিশ সাইজের, এটা এক পিসই আছে, এটার প্রাইস হবে ষোলোশো টাকা।
ওকে,
খুব সুন্দর এই কালারটাও পিঙ্ক কালারের মধ্যে অসাধারণ সলিড একটা প্যান্ট থাকবে। আর আমাদের প্যান্টের কোয়ালিটি আপনারা আগে পরে যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন, আর যারা নতুন আপুরা আছেন তারা একটু কষ্ট করে বুঝে দেখে নেবেন, আমরা তো দেখাই দিই, তারা একটু বুঝে নেবেন বা দেখে নেবেন।
নতুন করে বলার কিছু নাই। হুম,
এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
ওকে ডান,
আর এইটার লেসগুলা কিন্তু খুবই সুন্দর, যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন দ্রুত।
সুন্দর। হ্যাঁ,
এটা হচ্ছে মালহার মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, বিভিন্ন কালারটাও খুবই সুন্দর, মাস্টার ইয়েলোর মধ্যে, সাইজ হচ্ছে বিয়াল্লিশ, ফর্টি টু ফর্টি টু যে যে আপুরা পরেন সেই আপুরাই নক দিবেন দয়া করে এটার জন্য।
হুম, কালারটাও জোস। এটা সাইজ হবে। আচ্ছা,
এটা এক পিসই আছে মালহার মধ্যে, অনলি ওয়ান পিস আছে, প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
হুম,
খুবই সুন্দর এই ড্রেসটা, অসাধারণ মালহার মধ্যে।
আচ্ছা,
আর এইটা দেখেন খুবই সুন্দর একটা মাল্টি কালারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইসও আঠারোশো টাকা, সাইজ হবে বিয়াল্লিশ।
ব্ল্যাক,
খুবই সুন্দর এটার কালার, এটার প্যান্টের কালার হচ্ছে কালো আর সলিড কালারের মধ্যে থাকবে।
ব্ল্যাক, ওয়াও, পুরা ড্রেসের
দোপাট্টাটা খুবই সুন্দর, যাদের ভাল লাগবে এই যে এইভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
হুম
অসাধারণ ড্রেসটা। আমাদের কাল আমাদের মানে ক্যামেরায় কিন্তু কোনো কালার এডিটিং করে কোনো ই করা হয় না, বুস্ট করা হয় না, তাই আপনারা কনফিউজে থাকবেন না।
গ্রেডিং ইয়া করা হয় না, বুস্ট করা হয় না, কালার বুস্ট করা না, এবং আমরা কোনো ফিল্টারও ইউজ করি না।
প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। আর এটার সাইজ হচ্ছে বিয়াল্লিশের, প্রাইস হবে হচ্ছে আঠারোশো।
হুম, ওকে,
এটাও মালহার মধ্যে খুব সুন্দর এই ড্রেসটা। এই দেখেন সলিড একটা প্যান্ট থাকবে, ডাবল লেস করা থাকবে এবং দোপাট্টা থাকবে পাঁচ হাত।
ডাবল লেস করা। ওফ,
দেখেন অসাধারণ, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো, সাইজ হচ্ছে বিয়াল্লিশ। যে সাইজের আপনারা আমি বলে দিচ্ছি সেই সাইজগুলোই শুধু আপু পাবেন।
আপু এটা তো আপনার পরাটা, এটা কি স্টক নাই?
আর এই ড্রেসটা হচ্ছে আমার পরনে, খুবই সুন্দর।
হ্যাঁ আচ্ছা, আর এক পিসই পাবে লাকি।
দুইটা ড্রেস ছিল, একটা আমি নিয়ে নিচ্ছি, বুঝছেন? আর এক পিস, না না এটা দুইটা তিনটা হবে হয়তো, দুই তিনটা হবে।
আচ্ছা দুই তিনটা হবে,
সাইজ এটা বিয়াল্লিশ, আমি পরা যেটা এটা চুয়াল্লিশ, আরেকটাও হয়তো চুয়াল্লিশ বিয়াল্লিশ এরকম হবে, এই সাইজের গুলা হবে।
হ্যাঁ হবে, মানে এই সাইজের মধ্যেই হবে।
আর আমার ড্রেসটা, পরনের ড্রেসটা তো দেখতেছি খুবই সুন্দর, এটা পরলেও এরকমই সুন্দর লাগবে।
হুম হুম ভালো লাগবে। হ্যাঁ এটা এমন একটা কালার সবাইকে ভালো লাগবে।
খুবই লাইট একটা, হ্যাঁ লাইট একটা ল্যাভেন্ডার কালারের সাথে খুব সুন্দর একটা আছে, হ্যাঁ আর এত সুন্দর কাজ, হ্যাঁ আর সাইজ হচ্ছে বিয়াল্লিশ, প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
হুম সিকোয়েন্স লেস, এত সুন্দর কাজ এন্ড সালোয়ার অসাধারণ। ওকে ডান।
খুবই সুন্দর এই ড্রেসগুলা।
আর এটার বোধহয় এই কালারটা শেষ।
এইটার আবার অ্যাভেলেবেল পাবে আপু, হ্যাঁ এটাও অ্যাভেলেবেল পাবে।
ও এটাও অ্যাভেলেবল পাবে, এটাও। আচ্ছা আচ্ছা
এটা আমি স্টক করেছি, কিন্তু এটা এক পিস ছিল, আমি আবার স্টক করেছি, যার দরুন এটা পাবে ইনশাল্লাহ।
আচ্ছা পাবে ইনশাল্লাহ।
এটার সাইজ আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পাবেন, এটা বিয়াল্লিশ সাইজ আছে।
আচ্ছা ঠিক আছে। এটার দাম?
প্রাইস হবে আঠারোশো টাকা। All over all over piping, cut piping হবে আপু, একদম কট পাইপিং।
হ্যাঁ কট পাইপেন, এই যে সেলাই দেখেন,
এই যে দেখেন, আর আমাদের সেলাই কোয়ালিটির মধ্যে কোনো কোনো কনফিউজ থাকবেন না, আর কোনো কম্প্রোমাইজও নাই।
কোনো কম্প্রোমাইজ নাই
আমাদের ডিজাইনে এবং সেলাইয়ের মধ্যে আপনারা একদম টেইলার কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটাও প্রাইস হচ্ছে আঠারোশো টাকা পেয়ে যাবেন। আর এইটা দেখেন, এইটা তো অসাধারণ একটা, এটা কিন্তু একটাই আছে, এটা আমরা অনেক সেল করেছি কিন্তু এখন আর নেই, দুঃখের বিষয়।
এত সুন্দর। এটা কোন মাপে পাবে যে লাকি?
এটা হচ্ছে পাবে আটত্রিশ, এটা আটত্রিশ পাবে।
আটত্রিশ। এটা একটু ইয়াতে নিয়ে নেন আপু, এই যে আপনি
হ্যাঁ এটার সাইজটা আটত্রিশ। এটা মনে হয় আপু নিয়ে নিয়ে কেন।
<laughs> মনে মনে বলতেছে একটা কথা, মুখেই বলে দেন।
এই হচ্ছে ড্রেসের দোপাট্টাটা। হ্যাঁ এটা হচ্ছে খুব সুন্দর আরেকটা ড্রেস, মানে আমার কাছে খুবই ভালো লাগে।
<laughs> হ্যাঁ
প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যারা ঢাকার মধ্যে আছেন বা ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। এইটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা সুতির মধ্যে একদম হলুদের কম্বিনেশন।
হুম কালার ভাই এত সুন্দর, এন্ড এটার দোপাট্টাটা হচ্ছে বেস্ট।
এটার দোপাট্টাটা আরো সুন্দর, এটা কাঁচা হলুদ না পাকা হলুদ বলতে পারবো না, হলুদটা চোখ দাদানো আর কি, চোখ দাদানো হলুদ, দোপাট্টাটা অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ এন্ড দোপাট্টাটা খুবই মাইল্ড, সুন্দর, ব্যালেন্স করার জন্য।
হ্যাঁ মানে এটা বেশি গাঢ় দেখে, হ্যাঁ ব্যালেন্স করেছে, যেহেতু এটা এত বেশি গাঢ় যার জন্য এটাকে একটু লাইট করেছে।
হ্যাঁ ব্যালেন্স করার জন্য। হুম তারপরও না এই হলুদটাও সুন্দর আসলে, এই যে সরিষা ফুলের যে হলুদ।
হুম এটাও পরলে মানুষ যে কেউ আপুরা পরবেন, ব্রাইট লাগবে।
হুম হুম
প্রাইস হবে ষোলোশো টাকা, প্রাইস ষোলোশো টাকা। এক পিসই আছে আপু, যার লাগবে অবশ্যই সেই দ্রুত নিয়ে নেবেন।
দ্রুত নেবেন।
এটার সাইজ হবে চুয়াল্লিশ, forty four, forty four size.
হুম
আপুরা যারা আছেন তারা এটা একজনই নিতে পারবেন, একজন আপুই পাবেন এই কালারটা। আর এটার প্যান্টটা হচ্ছে মাস্টার ইয়েলোর মধ্যে, খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। আর দোপাট্টাটা দেখেন অসাধারণ দোপাট্টা।
একটা ডিজিটাল প্রিন্ট প্রিন্ট লাগতেছে।
এই সমস্ত ড্রেস আপুরা কিন্তু মিস করবেন না, এক পিস দুই পিস করে আসলে কিন্তু কেউ দেখায় না, ভাবে যে এখানে শপের থেকেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আমি ভাবি না, এত সুন্দর সুন্দর ড্রেসটা আপুরা আমার নেয়, অনেকে অপেক্ষায় থাকে যে অনেকে চায়।
অনেকে অপেক্ষায় থাকে, সো কেউ নিয়ে নে,
এটা হচ্ছে ছিচল্লিশ সাইজের যে আপু আছেন, খুবই সুন্দর একটা কালার, অসাধারণ।
সে পাবেন।
উপরের অংশটুকু মাল্টি কালারের আর নিচের অংশটুকু হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আর এইটা হচ্ছে প্যান্ট। আর এইটা দেখেন দোপাট্টাটা কি সুন্দর একটা একটা ই আছে, ঝিরিঝিরি একটা ফ্লেভার আছে দেখেন এই যে এখানে, খুব সুন্দর।
হুম হুম, মানে জলছাপ জলছাপ একটা ব্যাপার।
হ্যাঁ, জলছাপে অনেক সুন্দর। প্রাইস থাকবে ষোলোশো টাকা, ঝটপট করে নিয়ে নেবেন।
হুম, ব্ল্যাকের মধ্যে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ কোনো জায়গায় আপনারা বা মানে বাসার থেকে আইসা নিতে হবে না, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হুম,
এটা হচ্ছে খুব সুন্দর একটা বেবি পিঙ্কের সাথে হচ্ছে ল্যাভেন্ডার কালারের কম্বিনেশন এবং দোপাট্টাটার সাথেও ল্যাভেন্ডার কালারের এবং বেবি পিঙ্কের কম্বিনেশন আছে।
ল্যাভেন্ডার অ্যান্ড দোপাট্টাটাও জোস, একটা মিল আছে। এটাও ষোলোশো।
এটাও প্রাইস ষোলোশো টাকা।
এটাও কত বডি মাপে আছে যে পাবে?
এটা আছে হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশের মধ্যে পেয়ে যাবেন।
ছেচল্লিশ। আল্লাহ, এইবার দেখি আপনার লিমিটেড স্টকের প্রোডাক্টগুলো দেখি আপু নতুন প্রোডাক্টের চেয়ে বেশি সুন্দর।
খুবই সুন্দর কিন্তু, অনেক সুন্দর না?
আল্লাহ, এই দেখেন হলুদের সাথে বেবি পিঙ্কের কম্বিনেশন এত সুন্দর।
অনেক। হ্যাঁ, এটা হচ্ছে বিয়াল্লিশ। আপুরা এই এই যে এক পিস এক পিস আমি এর জন্য কিন্তু শপে রাখলে কিন্তু আপু আপুরা পেয়ে যাইতো, খুব সুন্দর।
এই একটা আপনার পরা উচিত ছিল। হ্যাঁ, কিন্তু আপু চাচ্ছে তার অনলাইন অডিয়েন্সটা পাক।
যে না আমি চাই না, না অনেক আপুরাই আছে অনলাইনে আর একটু ভালো ভালোগুলা নিক, এই জন্যই আমার এই যে এক পিস এক পিসও কিন্তু আমি ই করেছি, শেয়ার করে দেই।
হ্যাঁ, শেয়ার করে আপু। হ্যাঁ,
এই হচ্ছে একটা ড্রেস, এটাও হলুদের মধ্যে একটা সুন্দর একটা কি কালার বলে এটাকে, বিস্কিট কালারের কম্বিনেশন।
এটাও ষোলোশো।
প্রাইস হচ্ছে ষোলোশো, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন তিনশো টাকা বিকাশের মাধ্যমে।
আর এই আবার একটা ফাইনালি ব্ল্যাক, এটা কত সুন্দর।
এই একটা দেখেন কালোর মধ্যে, এটা সুন্দর কিন্তু, এটাও ফর্টি টু।
হুম, আচ্ছা,
আর এটার হচ্ছে প্রাইস ষোলোশো টাকা।
উফ, দোপাট্টাটা এত সুন্দর, বাহ অসাধারণ।
আর দোপাট্টাটার ব্যালেন্স দেখেন এত সুন্দর যা বলার মতো না। প্রাইস হবে ষোলোশো টাকা, ঝটপট করে নিয়ে নেবেন।
এটাও ষোলোশো। ওকে, অ্যান্ড ফাইনালি আপুর পছন্দের রং।
আর এটা হচ্ছে, হ্যাঁ আমার সবই মোটামুটি, আমি কালার নিয়ে কোনো হ্যাঁ ই না,
ডেফিনেটলি হ্যাঁ। তারপর আমাদের দুইজনের আবার একটু এই ধরনের রং পছন্দ, কিন্তু আমরা ইদানিং না আবার একটু একটু অন্যরকম কালার কিন্তু পড়তেছি, তাই না লাভলি আপু?
হ্যাঁ রঙগুলো পছন্দ। জি, এই হচ্ছে, এই হচ্ছে, জি জি, এই হচ্ছে দোপাট্টাটা ব্যালেন্স করার জন্য, যে যেটা গাঢ় এটা একটু দোপাট্টাটা একটু।
এটাকে ব্যালেন্স করার জন্য দেখেন, হুম, দোপাট্টাটা একটু ব্যালেন্স করার জন্য।
প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, একদম পিওর কটনের মধ্যে পাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
অ্যান্ড ফাইনালি
ওয়াও, এই ড্রেসটা আমি পরবো নেক্সট ভিডিওতে আপু।
হ্যাঁ ডেফিনেটলি এত সুন্দর।
এইটা যা সুন্দর, এটা কয়েকজন আপু নিতে পারেন, চার পাঁচজন আপু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চার পাঁচ, আল্লাহ এর দোপাট্টা তো আরো সুন্দর,
এটার প্রাইস হচ্ছে, এটার প্রাইসও হচ্ছে ষোলোশো টাকা, খুবই সুন্দর।
জাস্ট দেখেন।
এই যে এটার মাপ হচ্ছে ফর্টি টু আমার মাপে, আর এটা হচ্ছে সালোয়ার।
এটার মাপ আছে কি? আপনার মাপে এই সব থাইকা যায়, আপনার মাপের মানুষ এই সব পায় না।
হুম, এই ছিল আমার আজকের ভিডিওতে অসাধারণ অসাধারণ ড্রেস। আর এই ভিডিওটা দেওয়া মাত্রই আপুরা আপনারা কিন্তু কেউ দেরি করবেন না, ঝটপট করে নিয়ে নেবেন, কারণ এটা খুবই সীমিত।
এটা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পার হইলে অনেক কিছুই থাকবে না।
যেমন এটা তিন চারটা আছে, এর মধ্যে মনে হচ্ছে যে আমি একটা নিয়ে নিই, এরকম একটা ভাব।
হ্যাঁ হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আর ভিডিও শেষ করার আগে আমি আমার ঠিকানাটা আরেকবার বলে দেই। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। তো সবাই দোয়া করবেন এবং সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিও, আর আমাদের শপে চলে আসবেন।
আর ত্রিকন্যা ফেসবুক পেজ লাইক দিবেন। এবং লাভলি আপু একটা জিনিস বলতে ভুলে গিয়েছে কিনা আমি জানি না, বাট আমার মনে হচ্ছে দায়িত্ববোধের জায়গা থেকে বলি, সেটা হচ্ছে কেউ যদি চান আপুর কারখানা থেকে হচ্ছে পাইকারিতে স্টিচ ড্রেস নিয়ে আপনারা অনলাইন বা অফলাইন বিজনেস করবেন, সেটার জন্য আলাদাভাবে নক দিবেন।
<laughs> জি জি বিজনেস করতে পারেন। হুম,
আপু যেহেতু হিউজ সেট আপ আছে, সো সো উনি বেস্ট কোয়ালিটি প্রোডাক্টগুলো পাইকারিও করতে চায়, তবে সেটার দাম দস্তুর সম্পূর্ণ আলাদা, সেটার নিয়ম কানুন সম্পূর্ণ আলাদা, সেটার জন্য আপুর সাথে আলাদাভাবে যোগাযোগ করবেন।
আমাদের আমার সাথে সরাসরি যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ লাভলি আপু সময় দিয়েছেন এই জন্য। দেখাবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।